শ্রীকৃষ্ণ ভগবান যাদব বংশের, আর সেই যাদবকে ভাগবত কথা করতে দেওয়া হলো না। দেখুন ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে একটা যাদবকে তার চুল, তার টিকি সব কিছু কেটে দেওয়া হচ্ছে। দোষ কি? যে সে যাদব, সেই জন্য তাকে ভাগবত কথা পাঠ করতে দেওয়া হলো না। এক ব্রাহ্মণ গ্রামের মধ্যে তারা গেছিল ভাগবত পাঠ করতে। এটাই হয়তো আপনারা শুনে থাকবেন যতগুলি ভিডিও দেখেছেন তাদের মধ্যে, কিন্তু অরিজিনাল কাহিনী আছে আলাদা, সেটা আপনারা কিন্তু দেখেননি। এটা দেখতে পাবেন আমার এই পেজের মধ্যে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটি একটু বেশি বড় হতে চলেছে। কোনো গ্রামে যখন ভাগবত পাঠ হয়, প্রায় এক বছর না তো এক মাস আগে পাঠক মশাইকে বুক করে নেওয়া হয়। আমি নিজে ভাগবত পাঠ করি, আমাকে প্রায় এক বছর বা এক মাস আগে বুক করে নেওয়া হয় যে অমুক ডেটের মধ্যে আমাদের গ্রামে ভাগবত পাঠ করতে হবে। আর 2025-এর মতন সালে সবাই ইউটিউব ব্যবহার করছেন, যতগুলি পাঠক আছেন সবার কিন্তু ইউটিউব চ্যানেল আছে। কোনো গ্রামে যদি কোনো ভাগবত পাঠককে ডাকে পাঠ করার জন্য, সেই গ্রামবাসী কিন্তু জানবেই যে কাকে আমি ডাকতে চলেছি। তো এইখানে এটা জিনিস কখনোই হতে পারে না যে ব্রাহ্মণ গ্রামে যাদব কোনো ভাগবত পাঠক চলে গেছে পাঠ করতে, এটা একদমই ভুল কথা। ঘটনা ঘটেছিল অন্য। ঘটনা ঘটেছিল সেই যাদব যে দুজন ছিলেন, একজন পাঠক এবং তার সহকারী, একজনের নাম হচ্ছে মুকুটমণি যাদব, একজনের নাম হচ্ছে সন্ত কুমার যাদব। এরা দুজন একটি ব্রাহ্মণ মহিলার সাথে খারাপ ব্যবহার করেছিলেন। আর খারাপ মানে একটু বুঝতেই পারছেন আপনারা যে কেমন খারাপ ব্যবহার করেছিলেন। আপনারা স্ক্রিনের মধ্যে প্রমাণটাও নিয়ে নেন, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না। স্ক্রিনের মধ্যে প্রমাণটা নিয়ে নেন।
इसने शुरुआत से ही हमारे साथ बदतमीजी की। फिर मैंने इसे भोजन पे बुलाया, उस समय भी इसने बदतमीजी की। मैंने अपने पति को बताया, फिर उन्होंने कहा।
আচ্ছা, আপনারাই বলুন, যদি আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির বোন, আপনার বাড়ির মায়ের সাথে কেউ, সে ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, কেউ যদি এমন ব্যবহার করে, আপনি কি করবেন? প্রশ্নটা আপনাদের কাছে থেকে গেল, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন। আর একটা কথা, শেষে একটাই কথা বলবো, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, সবার সব কিছু করার অধিকার আছে আমার মতে।